আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল সাধারণ জনগণের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট news. দুই হাজার ইউপি চেয়ারম্যান চলতি সপ্তাহের মধ্যে অপসারণ করা হবে। সেগুলো কারা, কাদের অপসারণ করা হবে এবং কেন অপসারণ করা হবে, তাদের জায়গায় কাদেরকে দায়িত্ব দেওয়া হবে, বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। চেয়ারম্যান না থাকায় সেবা বঞ্চিত হচ্ছে দেশের সাধারণ মানুষ। আত্মগোপনে দুই হাজার ইউপি চেয়ারম্যান চলতি সপ্তাহে প্রস্তাব অনুমোদন হচ্ছে, অপসারণ হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যানরা। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইউনিয়নের চেয়ারম্যান থাকবে কি না জানতে হলে পুরো নিউজটি শুনতে হবে। এতক্ষণ যারা আমাদের নিউজটি শুনলেন তাদেরকে বলবো, আপনারা আমাদের এই চ্যানেলের নিউজগুলো লাইক দিলে আমরা পরবর্তীতে নিউজ বানাতে অনুপ্রেরণা পাই। তাই এখনই আপনারা আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর মাত্র দশ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা ও জেলা উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে তৃণমূলের সাধারণ নাগরিকদের সেবার কথা বিবেচনা করে ইউনিয়ন পরিষদ ইউপির চেয়ারম্যানদের অপসারণ করা হয়নি। বর্তমানে দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে থাকা প্রায় এক থেকে দুই হাজার আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপনে চলে গেছেন। স্থানীয় সরকারের অন্য অন্য প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ করলেও ইউনিয়ন পরিষদে প্রশাসক নিয়োগ করতে পারেননি স্থানীয় সরকার বিভাগ। এদিকে সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে থাকায় ইউনিয়ন পরিষদের লাখ লাখ জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। বিএনপি পদত্যাগের দাবি তুলেছেন। তারা বিগত হাসিনা সরকারের আশীর আশীর্বাদ পুষ্ট, তাদের পর পরোক্ষ সহায়তা অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার সুদূর প্রসারিত চক্রান্ত থাকতে পারে। বিভিন্ন স্থানে যেসব সংঘাত সৃষ্টি হয়েছে সেখানে এইসব ইউনিয়ন চেয়ারম্যানদের সম্পৃক্ততা রয়েছে। তাদের অপসারণ করে প্রশাসক নিয়োগের কথা বলেছেন। এই বিষয়ে আমরা একটি নোটিশ পেয়েছি, সেখান থেকে বলা হচ্ছে দুই হাজার ইউনিয়ন চেয়ারম্যানকে অপসারণ করা হবে।
সেই দুই হাজার ইউনিয়ন চেয়ারম্যান কারা, এটিরও আমরা একটি লিস্ট তৈরি করছি। সেই লিস্টটি আমরা পরবর্তী নিউজে আপনাদের মাঝে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।